কেন আমরা আবার কি বাঁশ দিলাম?
আমরা কি বাস দিয়েছি?
তোমরা কি বাঁশ দিয়েছো তাহলে শুনবে? তোমাদের জন্য, তোমাদের ছেলেদের জন্য আমাদের যতগুলো বান্ধবী ছিল সব ভয়ে গুটিয়ে গেল, ভয়ে পালিয়ে গেল শুধু তোমাদের জন্য।
আচ্ছা, ভয়ে গুটে গেছে।
তাহলে দেখো তোমরা কেমন ব্যবহারটা করো। তোমাদের জন্য আমরা বাড়ির বাইরে পা দিতে পারি শুধু তোমাদের জন্য।
আমরা তোমাদের পাশে আছি বলে তোমরা ঠিকঠাক চলতে পারো। ঠিকই বলেছি। আমাদের মতো ছেলেরা তোমাদের মতো মেয়েদের পাশে থাকে বলে তোমরা সম্মানের সাথে এই পৃথিবীতে বাঁচতে পারছো।
এই শোনো, এত গৌরব করো না, ঠিক আছে?
হ্যাঁ,
তোমাদের এখনো গুণের কথা যদি বলি না, একটা ক্যাচ করে কেটে যাবে।
আবার কি কোনো কথা বলবে?
তোমাদের জন্যই আমরা হচ্ছি রেপ রেপ রেপ।
শোনো, আমাদের জন্য নয়, এটা হচ্ছে তোমাদের জন্য।
হাই, কেন জন্য
এই যে আর্টিং ফিটিং সেটিংটা করেছে, যে মুখে এটা কি মেখেছে, আটা নাকি?
আমরা কি করেছি? আটা বলবে না, ফেস পাউডার, লিপস্টিক, কাজল আমাদের জন্য।
তাহলে আর ঠোঁটে, চোখে, এটা কাদের জন্য? নো, এটা তোমাদের জন্য নয়, এটা আমাদের মতো ইয়াং বন্ধুদেরকে দেখানোর জন্য। তোমরা তো সাজন গোজন করেছো। আবার ড্রেসটা দেখো, মনে হচ্ছে মশারি এপার থেকে ওপার দেখা যায়।
শোনো, এখনকার যুগে হলো এগুলো ফ্যাশন স্টাইল, এগুলো হলো হাওয়া হাওয়া ড্রেস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই তোমাদের ফ্যাশন দেখেই তো আমাদের বেসন বেড়ে যাচ্ছে। কি ভাই, ওদের যদি ড্রেস ভালো থাকতো তাহলে আজকে রেপ হতো না। সঠিক?
করবা না, তুমি দাঁতগুলো কারেন্ট
এটা এইগুলো সব আমার গোষ্ঠী, গোষ্ঠী সব ফাঁকা হয়ে গেল।
আদলা এটা নিয়ে সব গোষ্ঠী তোমার কোনো মুখে মেরু।
শোনো, তোমায় আমি ভালোবাসি, সারা জীবন ভালোবেসে যাব।
কে?
আমি কাকে ভালোবাসবে?
আমি তোমায় ভালোবাসবো না। আমি আজ থেকে তোমায় ভালোবাসবো না, আমি ভালোবাসবো বান্টিকে।
কোথায় তোমার বান্টি?
বান্টি দেখবে?
দেখবো।
এক কুতুমদ্দি নাই তো। হুম, আপা আরে শুরু মুখে এসো তো, শোনা নাচতে করে দেখি। এসো এসো, নাচতে হবে কিন্তু। এসো,
এটা তোমার বান্টি?
এটাই এখন আমার বান্টি। শোনো, যখন তোমার কাছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ছিল তখন তোমার সাথে আমার ভালোবাসা ছিল।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এখন তোমার কাছে কোনো কিছু নেই, তাই ভালোবাসাটা তোমার সাথে।
এটাই তো তোমাদের ব্যবহার, তোমাদের ব্যবহার। তোমরা কাখুন যে কাকে ধরো আর কাকে ছাড়ো, কাকে ছাড়ো বোঝা বড় মুশকিল। কিন্তু আমরা ছেলেরা যাকে মন দিয়ে একবার ভালোবাসি, একবার ভালোবাসি, জীবনে মরণে কোনোদিন ভুলে যেতে পারি না।
এই শোনো,
শোনো, তোমার বান্টির ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমার কাছে যেটা আছে সেটা তোমার বান্টির মাঝে নেই, বান্টির মাঝে নেই, বান্টির মাঝে নেই।
আমার বান্টির কাছে এমন কি নেই যেটা তোমার কাছে আছে।
তোমাকে ভালোবাসার মতো একটা মন আছে, একটা মন আছে যেটা এই বান্টির মাঝে নেই।
এই শোনো, এই যে ভালোবাসা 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 বলছো না, এখনকার গ্রামে বৌদিদের কাছে মুরগি পোষার ভালোবাসা একই সমান।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমাদের মতো মেয়েদের কাছেই সাজে, কিন্তু আমাদের কাছে নয়। কি এটা ওদের কাছেই সাজে, আমাদের কাছে নয়।
এই আমরা করে একদম বেশি চিল্লাবো না, রেখে যাবো কিন্তু।
শোনো সোনিয়া, সারা জীবন আমি তোমায় ভালোবেসেছি, বলো
হ্যাঁ, তাই কি বলছি জানো? তুমি আমায় ভুলে যাও,
আমি তোমায় ভুলে যেতে পারবো না।
পারবে না? তাই কি বলছি শোনো, তুমি যাও গো ভুলে আমায়, আমায়,
না। আচ্ছা,
আমি ভালোবাসি না তো তোমায়, তোমায়, আমি এই বান্টির হয়ে যাব।
বারে বাহ।
ও মুন্না আনসারি তুমি পাবে না তো আমায়, আমায়, আমায়।
হো আশা দিয়ে ধোকা দিলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাটে হিয়া, কেন কাদালি ও তুই বেঈমান প্রিয়া। বেঈমান, বেঈমান,
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি বান্টি হয়ে যাব আর পাবে না তো আমায়।
দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালি ও তুই বেঈমান প্রিয়া। দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালি ও তুই বেঈমান প্রিয়া। বেঈমান, তুই যখন করলি ছিলি আমি ভ্রমর হয়ে, কোথায় ফুলে আমি তোর কাছে যাই।
সত্যি
তুই যখন গলেছিলি আমি ভ্রমর হয়ে, ফুটেছে ফুলে আমি তোর কাছে যাই।
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা, আমার মধু খেতে তোমার আছে যোগ জানা।
আচ্ছা,
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা, আমার মধু খেতে তোমার আছে যোগ জানা।
সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
আচ্ছা,
সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া। বেঈমান বেঈমান।
তোকে যে রাখেছিলাম আমার বুকের মাঝে, কি করে যে বোঝাবো গো আমার কি যে হয়েছে। তোকে যে রাখেছিলাম আমার বুকের মাঝে, কি করে যে বোঝাবো গো আমার কি যে হয়েছে।
কত যে আশা ছিল বাঁচবো সুখের ঘর, তোমার সে আমাকে তুই করে দিলি পর। ভালোবাসার নাটক করে লোককে করলি বিহা, সাদা সিধা মানুষ পাইয়ে আমায় দিলি ধোকা। ভালোবাসার নাটক করে লোককে করলি বিহা, সাদা সিধা মানুষ পাইয়ে আমায় দিলি ধোকা।
বেশ করেছি। এই, তুমি যে এত আমাদের বাধা হয়ে দাঁড়াচ্ছ, তুমি জানো আমরা কতটা ভালোবাসি?
হ্যাঁ, আমি জানি না,
জানো না? দেখতেছি।
দেখাওয়া দেখাও, শেষ দেখা দেখে যায়, দেখাও।
তাহলে দেখো কতটা ভালোবাসি।